আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমার recipe chicken chaap. Kolkata style chicken chaap খেতে কিন্তু দারুণ লাগে। তার সাথে যদি হয় বিরিয়ানি, নান রুটি কিংবা রুমালি রুটি, তাহলে তো আর কোনো কথাই নেই। বাড়িতেও কিন্তু চিকেন চাপ বানানো খুবই সহজ। ঘরোয়া উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাপ কীভাবে আপনারা বাড়িতে বানাবেন সেই ভিডিওই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে চলুন দেরি না করে আজকের রেসিপি শুরু করে দিই। প্রথমেই আমি চিকেনটা ম্যারিনেট করব, তার জন্য নিয়েছি টক দই, চালমগজ আর নিয়েছি জায়ফল। এরপর নিয়েছি পোস্তদানা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে আমি চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এরপর নিয়েছি কাজু বাদাম, দশ বারোটা মতো এখানে আমি কাজু বাদাম নিয়েছি। আর নিয়েছি আদা রসুন বাটা। এই সব কটা উপকরণ একটা মিক্সিং জারে দিয়ে স্মুথ একটা পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একটা স্মুথ পেস্ট কিন্তু হয়ে গেছে। এই পেস্টটা চিকেনের মধ্যে আমি ঢেলে দেব।
এখানে
এখানে আমি দেড় কেজি চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো আমি কিন্তু বড় বড় কেটেছি। দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু আমি দিয়ে দিলাম চিকেনের মধ্যে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চাপ মশলা। এক চা চামচ চিকেন চাপ মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দু চা চামচ আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার, গোলাপ জল দিয়ে দিচ্ছি দু চামচ। আমি এখানে কেওড়া জলটা ইউজ করছি না, এর জন্য এখানে আমি দু চামচ গোলাপ জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ছাতু। এখানে আমি চার চামচ মতো ছাতু দিয়ে দিচ্ছি। আপনারা যদি ছাতুর পরিবর্তে বেসন দেন তাহলে বেসনটা একটু শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নেবেন, নিয়ে তারপর বেসনটা দেবেন। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল, এক টেবিল চামচ সাদা তেল আমি দিয়ে দিলাম এখানে। দেওয়ার পর আমি চিকেনটা ভালো করে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে ভালো করে চিকেনটা ম্যারিনেট করতে হবে। তো ম্যারিনেট করার পর এই চিকেনটা আমি ওভারনাইট করে রাখবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে তিন চার ঘন্টা রাখলেই হবে।
এরপর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিচ্ছি। তো তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি দু টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমাকে অনেক দিদি বোনেরা কমেন্ট করছো যে আমি তোমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছি, তুমিও আমার পাশে থেকো। তাদেরকে বলছি আমি তোমাদের পাশে সবসময় আছি। আমরা যদি সকল সকলের পাশে থাকি তাহলে কোনো চ্যানেলই আমাদের ছোট থাকবে না। তো যাই হোক, ঘিটা দেওয়ার পর আমি ফ্লেমটাকে একদম হাইতে রেখে এক এক করে চিকেনের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমি শুধু চিকেনের পিসগুলো দিয়েছি, যে বাকি মশলাটা ছিল আমি কিন্তু সেটা পরে দেব। তো চিকেনগুলো দেওয়ার পর আমি এভাবে একটু উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। একদম আলতো হাতে এভাবে উল্টাবেন, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। বাকি যে চিকেনটা ছিল সেটাও আমি তেলের মধ্যে দিয়ে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বলছি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যতটা সম্ভব শেয়ার করুন, লাইক দিন আর আমার পাশে থাকুন। দেখুন বন্ধুরা, এক্সট্রা যে মশলাটা ছিল সেই মশলাটা আমি এখন চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আমি আবারও ভালো করে চিকেনের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। একদম আলতো হাতে এভাবে মেশাবেন, না হলে চিকেনটা ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা চিকেনের সাথে একদম মিশে গেছে। মশলাটা ধুয়ে আমি অল্প একটু জল দিলাম। এখানে আর কোনো আমি এক্সট্রা জল দেব না, এই জলের মধ্যেই চিকেনটা আমি রান্না করে নেব। তো এভাবে আমি ভালো করে চিকেনটা একটু কষিয়ে নিচ্ছি। এটা ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট হতে দেব। পনেরো মিনিট পর আমি ঢাকা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, চিকেনটা কিন্তু এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। আমি আবারও একটু আলতো হাতে চিকেনটা নেড়ে নিচ্ছি। আমি মধ্যিখানে দু একবার ঢাকা খুলে নেড়ে নিয়েছি যাতে তলায় না ধরে যায়। তো ঢাকা দিয়ে আমি আবারও দু মিনিট একটু হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দু মিনিট পর আমি এক কাপ দুধে একটুখানি জাফরান মিশিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম।
এইটা দিলে চিকেনের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তাহলে বন্ধুরা, আপনারা দেখে নিলেন চিকেন চাপ রেসিপি বাড়িতে খুব সহজে কিভাবে করা যায়। আপনারাও অবশ্যই একবার ট্রাই করুন, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর আপনাদের ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি আজকে চিকেন চাপ রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। এই চিকেন চাপ রেসিপিটা খেতে কিন্তু ভীষণ দারুণ হয়েছিল। তো যাই হোক, কেমন লাগলো আজকের এই ভিডিও? যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খোদা হাফেজ।